ঠান্ডা মাথার খুনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল গত ৯ বছরে বিরোধী মত দমনে আইনশৃঙ্খলা বাহিনীর অনুগত সদস্যদের দিয়ে গড়েন কিলিং বাহিনী। জুলাই জুড়ে ছাত্র জনতার অভ্যুত্থানের উপর হায়নার মতো গুলি করে কেড়ে নিয়েছিলেন সহস্রাধিক নিরীহ ছাত্র জনতার প্রাণ। ছাত্র জনতার অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালালে নিজেও চলে যান আত্মগোপনে।
ইতিহাস যে কাউকে ক্ষমা করে না।
দেশের আইনশৃঙ্খলা ও জানমালের নিরাপত্তা রক্ষার পরিবর্তে আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করেন টাকা কামানোর হাতিয়ার হিসেবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় গড়ে তোলেন ঘুষ নিয়োগ বাণিজ্যের ৫ সদস্যের syndicate. Police, RAB, BGB, fire service, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও পাসপোর্ট অধিদপ্তরে নিয়োগ বদলি বাণিজ্য করে নিতেন বস্তায় বস্তায় টাকা। ডক্টর হারুনুর রশিদ বিশ্বাসের নেতৃত্বে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এ ৫ সদস্যের সিন্ডিকেট দিয়ে অবৈধ বাণিজ্য নিয়ন্ত্রণ করতেন আসাদুজ্জামান খান কামাল। জেলা পুলিশ সুপার নিয়োগে জেলা ভেদে নিতেন ২ কোটি থেকে ৫ কোটি টাকা। সাবেক মন্ত্রীর এই সিন্ডিকেটকে টাকা না দিলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়োগ বদলি হতো না কারোই। গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার হিসেবে মোল্লা নজরুলকে নিয়োগ দিতে কামাল নিয়েছেন ৫ কোটি টাকা। বিভিন্ন এনজিও নো অবজেকশন সার্টিফিকেট নিতে আসাদুজ্জামান কামালকে দিতে হয়েছে ৮০ লাখ থেকে ১ কোটি টাকা। ২০২৩ সালের ২ অক্টোবর ফায়ার সার্ভিসে ৫৩৫ জনকে নিয়োগ দেওয়া হয় জনপ্রতি ৮ থেকে ১২ লাখ টাকা নিয়ে। এইসব বাণিজ্যের কারণে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কামাল হারুন সিন্ডিকেট ছিল বেশ আলোচিত। নিয়োগ বদলি ও ঘুষের টাকা নেওয়া হতো আসাদুজ্জামান কামালের ফার্মগেটের বাসায়। মন্ত্রণালয়ের এমন নিয়োগ বদলি আর ঘুষ বাণিজ্য করে ৯ বছরে কামাল হারুন সিন্ডিকেট হাতিয়েছেন হাজার কোটি টাকা। সারা দেশে একদিকে মাদক নির্মূলের কথা বলা হতো, কিন্তু মাদক নিয়ন্ত্রণের কথা বলা হলেও অবাধে সীমান্তে রাতের আধারে ছেড়ে দেওয়া হতো মাদকের অনুপ্রবেশ। আর দেশে মাদকের ৫০% নিয়ন্ত্রণ করত স্বৈরাচার শেখ হাসিনার ঠান্ডা মাথার খুনি আসাদুজ্জামান কামাল। সারা দেশে মাদক ও তার সিন্ডিকেট নিয়ন্ত্রণ করে কামালের ৯ বছরে আয় হাজার কোটি টাকার বেশি। আসাদুজ্জামান কামাল পাসপোর্ট অফিসে নিয়োগ বদলি বাণিজ্য থেকেও হাতিয়েছেন শত শত কোটি টাকা। এই খাতে সারা দেশে দালাল সিন্ডিকেটের নিয়ন্ত্রণও করত কামালের অনুগত কর্মকর্তারা। ছাত্র জনতার গণহত্যার মাস্টারমাইন্ড আসাদুজ্জামান কামাল নিজ সংসদীয় এলাকা কারওয়ান বাজার ও তেজগাঁ থেকে তার বাহিনী দিয়ে প্রতিদিন চাঁদা আদায় করতেন প্রায় ১.৫ কোটি টাকা। চাঁদা আদায়ে পিছিয়ে নেই কামালের ছেলে শাফি মোদাস্সের জ্যোতিও। রাজধানীর ধানমন্ডি ও গুলশানে বেশিরভাগ রেস্টুরেন্টে চাঁদাবাজি করে মাস প্রতি নিতেন প্রায় ১ কোটি টাকা। শেখ হাসিনার দোসর আসাদুজ্জামান কামাল পিছিয়ে নেই দখল বাণিজ্য। রাজধানীর মণিপুরি পাড়ায় ৬ নম্বর গেটের পাশে খেলার মাঠ দখল করে গড়েছেন বহুতল ভবন। একই এলাকায় সংখ্যালঘু সম্প্রদায়ের দুটি প্লট দখল করে নেন। হাতির ঝিলে মধুবাগ খেলার মাঠ দখল করে গড়েন আসাদুজ্জামান খান কামাল কমপ্লেক্স। আসাদুজ্জামান কামাল তার সময়ে দেশে গুম, খুন আর জঙ্গি নাটকের নামে বিরোধী রাজনৈতিক কর্মী ও সাধারণ মানুষ তুলে নিয়ে তার সিন্ডিকেটের মাধ্যমে হাতিয়ে নিতেন কোটি কোটি টাকা। আসাদুজ্জামান কামাল রাজধানীর বাইরেও গড়েন অটো ব্রিকফিল্ড ও কারখানা। কামাল তার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন বলে অভিযোগ রয়েছে।
সম্প্রতি স্বৈরাচার শেখ হাসিনা ছাত্র জনতার অভ্যুত্থানে পালিয়ে গেলে আত্মগোপনে চলে যান কুখ্যাত দুর্নীতিবাজ এই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীও। তার এমন ভয়াবহ দুর্নীতির বিষয় অনুসন্ধানে নামে দুর্নীতি দমন কমিশন।
জনাব আসাদুজ্জামান খান এবং তার সাথে কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ সংক্রান্ত একটি অভিযোগ আমাদের দুর্নীতি দমন কমিশনে এসেছে। দুর্নীতি দমন কমিশন কর্তৃক এই অভিযোগটি যাচাই বাছাই করা হয়েছে এবং প্রাথমিক কিছু সত্যতা পাওয়া গেছে বলে ৫ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে। এই ৫ সদস্য বিশিষ্ট কমিটি এই বিষয়টি সার্বিকভাবে অনুসন্ধান করে দেখবেন।
স্বৈরাচার সরকারের সেকেন্ড ইন কমান্ড আসাদুজ্জামান কামালের বিরুদ্ধে তদন্ত করে দ্রুতই আইনের আওতায় আনা হবে বলে জানালো দুদক।
ইতিহাসে কাউকে ক্ষমা করে না।